হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের দিন সকালবেলা ফ্যামিলির সবাই রেডি হয়ে চলে যাচ্ছি ঈদের জামাতে। আর শুধু আমরাই না, আমাদের পুরো এলাকাবাসী, আত্মীয় স্বজন সবাই আমরা এক জায়গায় হয়ে ঈদের জামাতে নামাজ পড়ার জন্য। ছোটবেলায় দাদি বলতো, যারা ঈদের নামাজ পড়ে না তাদের ঈদ হয় না। তাই আমরা ছোটবেলা থেকেই খুব আগ্রহের সাথে ঈদের নামাজ পড়তে যেতাম। আর প্রতি বছর এখানে নামাজ পড়তে এসেই ছোটবেলার স্মৃতিগুলো চোখে ভেসে ওঠে। এই ঈদের দিনটা দাদিকে অনেক অনেক বেশি মিস করি। আমি আর দাদি প্রথমে রিকশায় করে ঈদের জামাতে যেতাম, আর বাড়ির সবাই পরে আসতো। আমরা গিয়ে আগে জায়গা নিতাম। সেই সুন্দর দিনগুলো এখন শুধু গল্পই হয়ে গেছে। দাদি আমাদেরকে ছেড়ে যাওয়া প্রায় বারো বছর হয়ে গেছে, তাও এখনও মনে হয় না যে দাদিকে এতদিন না দেখে আছি। মনে হয় এই তো দাদি আছে। ঈদের নামাজ শেষ হয়ে গেল, আর আমি এবার অনেক সুন্দর একটা দায়িত্ব পেয়েছিলাম, যেটা হচ্ছে হাদিয়া তোলার দায়িত্ব। এটা তুলে কর্তৃপক্ষকে জমা দিতে হয়। ছোটবেলায় এটা দেওয়ার জন্য দাদির কাছ থেকে নতুন চকচকা নোট নিয়ে যেতাম। নামাজ শেষ করে সবাই মোনাজাতের জন্য অপেক্ষা করছিল। এরপর সব রিলেটিভস, পরিচিত সবার সাথে দেখা হলো, ঈদের কোলাকুলি করা হলো, আর এটাকেই আমার ঈদের বেস্ট মোমেন্ট মনে হয়। বাসায় এসে ব্রেকফাস্ট করব। আম্মু কী কী রান্না করেছে সেগুলো এক এক করে দেখা শুরু করলাম। আম্মুর হাতের এই মজার মজার খাবারগুলো দিয়ে আমরা এখন ব্রেকফাস্ট করব। আরও অনেক অনেক ডেজার্ট আইটেম ছিল যেগুলো ভিডিও ক্লিপে ঠিকমতো নেওয়া হয়নি। সাথে কিন্তু আম্মুর হাতের স্পেশাল কাবাবও ছিল। এই যে দুপুরের গেস্টরা চলে এসেছে, সবাই মিলে অনেক আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক মজা করলাম। সাথে কিন্তু অনেক অনেক সালামিও পেয়েছি। দুপুরের গেস্টরা চলে যাওয়ার পর আমি রেডি হয়ে বার হয়ে গেলাম ঘোরাঘুরি করতে। ভাইয়া আমাকে ওশিনাপুর বাসায় ড্রপ করে দিল। তারপর আমি আর ওশিনাপু এই হেলিকপ্টার মামাটাকে পেলাম। হেলিকপ্টার মামা কেন বলছি, মামা রিক্সা চালায় একদম হেলিকপ্টারের মতো। এই যে আমি আর ওশিনাপু সেম সেম ব্ল্যাক ড্রেস পরে বার হয়ে গেছি ঘোরাঘুরি করতে। ঘুরতে তো বার হয়ে গেলাম, কিন্তু কোথায় যাব এটাই সিলেক্ট করিনি। তাই ভাবলাম রিকশায় করে পুরো রাজশাহীটা ঘুরে বেড়াবো আজকে। আর এই যে আমাদের পুরো রাজশাহীতে সুন্দর সুন্দর ওভারব্রিজের কাজ চলছে। আর আমাদের রাজশাহীর মানুষের কোথাও ঘুরতে যাওয়ার দরকার হয় না, বাড়ি থেকে বার হয়ে রাস্তায় নামলেই মনটা যেন ভালো হয়ে যায়, কারণ আমাদের রোডগুলো এতটাই সুন্দর। ঘুরতে ঘুরতে চলে এসেছি আমার প্রিয় ফ্লাইওভারে। এখানে নেমে খুব সুন্দর সুন্দর পিকচার ক্লিক করলাম। আর রিক্সাওয়ালা মামাটা অনেক অনেক ভালো ছিল, উনি আমাদের পিকও তুলে দিয়েছেন, ভিডিও করে দিয়েছেন। আর একটু ভালো পিক তুলতে পারলে যা হয় আর কি। আপু মামাকে দিয়ে পিক তুলিয়েই চলে যাচ্ছিল, আর আমি দুষ্টুমি করে বলছিলাম রাত তিনটা বেজে যাবে কিন্তু পিক তোলা শেষ হবে না। এরপর দেখছি একটা প্লেন আকাশ দিয়ে উড়ে যাচ্ছে। প্রায় দুই ঘন্টা ঘোরাঘুরি করার পর ভাইয়াকে ফোন করলাম, ভাইয়া গাড়ি নিয়ে আসলো। এরপর আমরা আবার ঘুরতে বার হয়ে গেলাম।
ঈদ উপলক্ষে পুরো শহরের বিভিন্ন জায়গায় এভাবে লাইটিং করা হয়েছে, যেগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। অনেক ঘোরাঘুরি হলো, এবার একটু চা খাওয়া দরকার, তাই চাও খেয়ে নিলাম। এরপর চলে আসলাম বড় ফুপুর বাসায়। বাসায় এসে সেভাবে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই একটু পিক তুলে নিলাম। ফুপুর বাসার থেকে আবার আমার বাসায় চলে এসেছি। বাসায় অনেক অনেক রিলেটিভসরা এসেছিলো, গেস্টরা এসেছিলো। আম্মু বলল তাড়াতাড়ি বাসায় আসো। এই যে আমার বুবু, আমরা কিন্তু এবার ঈদে সবাই ব্ল্যাক ড্রেস পরেছি। অনেকেই বলেছে ঈদে আবার কেন ব্ল্যাক ড্রেস পরেছো, ব্ল্যাকের উপর কোনো কালার আছে বলে তো আমার মনে হয় না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ঈদ মোবারক।